সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমরা আল কুরআনে অতীত জাতির ইতিহাস ৮৪তম পর্ব ভিডিও প্রকাশ করতে যাচ্ছি। আল কুরআনে বনী ইসরাইল জাতি সম্পর্কে আলোচনা করা হয়েছে। আমাদের আজকের ভিডিও শুনলে কুরআনের আয়াতের আলোকে বনী ইসরাইল জাতি সম্পর্কে ইতিহাস জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে ধারাবাহিকভাবে শুনতে থাকুন। সূরা ইমরানের ৪৯ ও ৯৩ আয়াতে বলা হয়েছে যে, আর বনী ইসরায়েলদের জন্য রসুল হিসেবে তাকে মনোনীত করবেন। তিনি বললেন, নিশ্চয়ই আমি তোমাদের নিকট তোমাদের পালনকর্তার পক্ষ থেকে এসেছি নিদর্শনসমূহ নিয়ে, আমি তোমাদের জন্য মাটির দ্বারা পাখির আকৃতি তৈরি করে দেই। তারপর তাতে যখন ফুৎকার প্রদান করি, তখন তা আল্লাহর হুকুমে উড়ন্ত পাখিতে পরিণত হয়ে যায়। আর আমি সুস্থ করে তুলি জন্মান্ধকে এবং শ্বেতকুষ্ঠ রোগীকে। আর আমি আল্লাহর হুকুমে মৃতকে জীবিত করে দেই। আর আমি তোমাদেরকে বলে দেই যা তোমরা খেয়ে আসো এবং তোমরা ঘরে যা কিছু রেখে আসো। এতে উত্তম নিদর্শন রয়েছে, যদি তোমরা বিশ্বাসী হও। তাওরাত নাজিল হওয়ার পূর্বে ইয়াকুব যেগুলো নিজেদের জন্য হারাম করে নিয়েছিলেন, সেগুলো ব্যতীত সমস্ত খাবার বস্তুই বনী ইসরায়েলদের জন্য হালাল ছিল। তুমি বলে দাও, তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো, তাহলে তাওরাত নিয়ে এসো এবং তা পাঠ করো। সূরা মায়েদার ১২, ১৩ ও ৩২ আয়াতে বলা হয়েছে যে, আল্লাহ বনী ইসরায়েলের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন এবং আমি তাদের মধ্য থেকে ১২ জন সর্দার নিযুক্ত করেছিলাম। আল্লাহ বলে দিলেন, আমি তোমাদের সঙ্গে আছি। যদি তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো, জাকাত দিতে থাকো, আমার নবী রাসূলদের প্রতি বিশ্বাস রাখো, তাদের সাহায্য করো এবং আল্লাহকে উত্তম পন্থায় ঋণ দিতে থাকো, তবে আমি অবশ্যই তোমাদের গুনাহ দূর করে দিব। আমি অবশ্যই তোমাদেরকে বাগানসমূহে প্রবেশ করাব, যেগুলোর তলদেশ দিয়ে নদী প্রবাহিত হয়। তারপর তোমাদের মধ্য থেকে যে ব্যক্তি এরপরও অস্বীকার করে, সে নিশ্চিতই সরল পথ থেকে বিচ্যুত হয়ে পড়ে। অতএব তাদের অঙ্গীকার ভঙ্গের দরুন আমি তাদের উপর অভিশাপ প্রদান করেছি এবং তাদের অন্তরকে কঠোর করে দিয়েছি। তারা আমার কালামকে তার স্থান থেকে বিচ্যুত করে দেয় এবং তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তারা তা থেকে উপকার লাভ করার বিষয়টি ভুলে গিয়েছে। আপনি সর্বদা তাদের অল্প কয়েকজন ছাড়া কোনো না কোনো প্রতারণা সম্পর্কে অবগত হতে থাকেন। অতএব আপনি তাদেরকে ক্ষমা করুন এবং মার্জনা করুন। আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন। আমি বনী ইসরায়েলের প্রতি লিখে দিয়েছি যে, যে কেউ প্রাণের বিনিময়ে প্রাণ অথবা পৃথিবীতে অনর্থ সৃষ্টি করা ছাড়া কাউকে হত্যা করে, সে যেন সব মানুষকেই হত্যা করে। আর যে কারো জীবন রক্ষা করে, সে যেন সবার জীবন রক্ষা করে। তাদের কাছে আমার রাসূলগণ প্রকাশ্য নিদর্শনাবলী নিয়ে এসেছেন। বস্তুত এরপরও তাদের অনেক লোক পৃথিবীতে সীমা লঙ্ঘন করে। সূরা ইউনুসের ৯০ আয়াত থেকে ৯৩ আয়াতে বলা হয়েছে যে, আর বনী ইসরায়েলকে আমি নদী পার করে দিয়েছি। তারপর দুরাচার ও বাড়াবাড়ির উদ্দেশ্যে তাদের পশ্চাদ্ধাবন করেছে ফেরাউন ও তার সেনাবাহিনী। এমনকি যখন তারা ডুবতে আরম্ভ করল তখন বলল যে, আমরা বিশ্বাস করে নিচ্ছি, তিনি ছাড়া কোনো মাবুদ নেই, যার উপর ঈমান এনেছে বনী ইসরায়েলরা।
বস্তুত আমিও তারই অনুগতদের অন্তর্ভুক্ত। এখন এ কথা বলছ, অথচ তুমি ইতিপূর্বে নাফরমানি করছিলে এবং পথভ্রষ্টদেরই অন্তর্ভুক্ত ছিলে। অতএব আজকের দিনে বাঁচিয়ে দিচ্ছি আমি তোমার দেহকে, যাতে তোমার পরবর্তীদের জন্য নিদর্শন হতে পারে। আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না। আর আমি বনী ইসরাইলদিগকে দান করেছি উত্তম স্থান এবং তাদেরকে খাবার দিয়েছি পবিত্র পরিচ্ছন্ন বস্তু সামগ্রী। বস্তুত তাদের কাছে যতক্ষণ পর্যন্ত সংবাদ না এসে পৌঁছেছে ততক্ষণ তাদের মধ্যে মতবিরোধ হয়নি। নিঃসন্দেহে তোমার পরওয়ারদেগার তাদের মাঝে মীমাংসা করে দেবেন কেয়ামতের দিন, যে ব্যাপারে তাদের মাঝে মতবিরোধ হয়েছিল। বনী ইসরায়েলের ৪ আয়াত থেকে ৮ ও ১০৪ আয়াতে বলা হয়েছে যে, আমি বনী ইসরায়েলকে কিতাবে পরিষ্কার বলে দিয়েছি যে, তোমরা পৃথিবীর বুকে দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং অত্যন্ত বড় ধরনের অবাধ্যতায় লিপ্ত হবে। অতঃপর যখন প্রতিশ্রুতি সেই প্রথম সময়টি এলো তখন আমি তোমাদের বিরুদ্ধে প্রেরণ করলাম আমার কঠোর যোদ্ধা বান্দাদেরকে। তারপর তারা প্রতিটি জনপদের আনাচে কানাচে পর্যন্ত ছড়িয়ে পড়ল। এ ওয়াদা পূর্ণ হওয়ারই ছিল। এরপর আমি তোমাদের জন্য তাদের বিরুদ্ধে পালা ঘুজিয়ে দিলাম। তোমাদেরকে ধনসম্পদ ও পুত্রসন্তান দ্বারা সাহায্য করলাম এবং তোমাদেরকে জনসংখ্যার দিক দিয়ে একটা বিরাট বাহিনীতে পরিণত করলাম। তোমরা যদি ভালো কাজ করো তবে নিজেদেরই ভালো করবে এবং যদি মন্দ কাজ করো তবে তাও নিজেদের জন্যেই। এরপর যখন দ্বিতীয় সে সময়টি এলো তখন অন্য বান্দাদেরকে প্রেরণ করলাম যাতে তোমাদের মুখমণ্ডল বিকৃত করে দেয়া। আর মসজিদে ঢুকে পড়ে যেমন প্রথমবার ঢুকেছিল এবং যেখানেই জয়ী হয় সেখানেই পুরোপুরি ধ্বংসজ্ঞ চালা। হয়তো তোমাদের পালনকর্তা তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, কিন্তু যদি তোমরা আবারও অনুরূপ কাজ করো তাহলে আমিও পুনরায় তাই করব। আমি জাহান্নামকে কাফেরদের জন্য কয়েদখানা করেছি। তারপর আমি বনী ইসরাইলকে বললাম, এ দেশে তোমরা বসবাস করো। এরপর যখন পরকালের ওয়াদা বাস্তবায়িত হবে তখন তোমাদেরকে জড়ো করে নিয়ে উপস্থিত হব। সূরা তোহার ৪৭ আয়াতে ও ৮০ থেকে ৮২ আয়াতে বলা হয়েছে যে, হে মুসা, তোমরা তার কাছে যাও এবং বলো, আমরা উভয়েই তোমার পালনকর্তা প্রেরিত রসুল। আমাদের সাথে বনী ইসরায়েলকে যেতে দাও এবং তাদেরকে নিপীড়ন করো না। আমরা তোমার পালনকর্তার কাছ থেকে নিদর্শন নিয়ে তোমার কাছে আগমন করেছি। যে সৎপথ অনুসরণ করে তার প্রতি শান্তি। হে বনী ইসরাইল, আমি তোমাদেরকে তোমাদের শত্রুর কবল থেকে উদ্ধার করেছি। তুর পাহাড়ের দক্ষিণ পার্শ্বে তোমাদেরকে প্রতিশ্রুতি দান করেছি এবং তোমাদের কাছে মান্না ও সালওয়া নাজিল করেছি। বলেছি, আমার দেয়া পবিত্র বস্তুসমূহ খাও এবং এতে সীমালঙ্ঘন করো না। তাহলে তোমাদের উপর আমার ক্রোধ নেমে আসবে এবং যার উপর আমার ক্রোধ নেমে আসে সে ধ্বংস হয়ে যায়। আর যে তওবা করে, ঈমান আনে এবং সৎকাজ করে এবং সৎপথে অটল থাকে, আমি তার প্রতি অবশ্যই ক্ষমাশীল।
সূরা শুয়ারার ১৬ আয়াত থেকে ২২ ও ৫৭ থেকে ৫৯ এবং ১৯৬ ও ৯৭ আয়াতে বলা হয়েছে যে, তোমরা ফেরাউনের কাছে যাও এবং বলো, আমরা বিশ্বজগতের পালনকর্তার রসুল। তুমি বনি ইসরায়েলকে আমাদের সাথে যেতে দাও। ফেরাউন বলল, আমরা কি তোমাকে শিশু অবস্থায় আমাদের মধ্যে লালন পালন করিনি? তুমি আমাদের মধ্যে জীবনের বহু বছর কাটিয়েছ। তুমি সেই অপরাধ যা করবার করেছ। তুমি হলে অস্বীকারী। মুসা বলল, আমি সে অপরাধ তখন করেছি যখন আমি ভুল পথে ছিলাম। তারপর আমি ভীত হয়ে তোমাদের কাছ থেকে পলায়ন করলাম। এরপর আমার পালনকর্তা আমাকে প্রজ্ঞা দান করেছেন এবং আমাকে রাসূল করেছেন। আমার প্রতি তোমার যে অনুগ্রহের কথা বলছ তা এই যে, তুমি বনী ইসরাইলকে গোলাম বানিয়ে রেখেছ, আর আমি ফেরাউনের দলকে তাদের বাগবাগিচা ও ঝর্ণাসমূহ থেকে বহিষ্কার করলাম এবং ধনভাণ্ডার ও মনোরম স্থানসমূহ থেকে এরূপই হয়েছিল এবং বনী ইসরাইলকে করে দিলাম এসবের মালিক। নিশ্চয় এর উল্লেখ আছে পূর্ববর্তী কিতাবসমূহে। তাদের জন্যে এটা কি নিদর্শন নয় যে বনী ইসরাইলের আলেমগণ এটা অবগত আছে? সূরা আশ-সাজদাহর ২৩ আয়াত থেকে ২৫ আয়াতে বলা হয়েছে যে, আমি মুসাকে কিতাব দিয়েছি, তাই আপনি কোরআন প্রাপ্তির বিষয়ে কোনো সন্দেহ করবেন না। আমি একে বনি ইসরায়েলের জন্য পথ প্রদর্শক করেছিলাম। তারা সবুর করত বিধায় আমি তাদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশে পথ প্রদর্শন করত। তারা আমার আয়াতসমূহে দৃঢ় বিশ্বাসী ছিল। তারা যে বিষয়ে মত বিরোধ করছে, আপনার পালনকর্তাই কেয়ামতের দিন সে বিষয়ে তাদের মধ্যে ফয়সালা দেবেন। এতে কি তাদের চোখ খোলেনি যে আমি তাদের পূর্বে অনেক জাতিকে ধ্বংস করেছি যারা তাদের বাড়িঘরে বিচরণ করত? অবশ্যই এতে নিদর্শনাবলী রয়েছে। তারা কি শোনে না? তারা কি লক্ষ্য করে না যে আমি ঊষার ভূমিতে পানি প্রবাহিত করে শস্য উৎপন্ন করি যা থেকে তোমরা খাও আর তাদের জন্তুরাও খায়? এসব তারা কি দেখে না? সূরা নমলের ৭৬ আয়াত ও ৭৭ আয়াতে বলা হয়েছে যে বনি ইসরায়েলগণ যে সব বিষয়ে মতবিরোধ করে তার অধিকাংশ বর্ণনা এই কোরআন রয়েছে। আর নিশ্চিতই এটা মুমিনদের জন্য হেদায়েত ও রহমত। সূরা জুখরুফের ৫৯ আয়াতে বলা হয়েছে যে সে তো এক বান্দাই বটে, আমি তার প্রতি অনুগ্রহ করেছি এবং তাকে করেছি বনী ইসরায়েলের জন্য আদর্শ। সূরা আদ-দুখানের ৩০ ও ৩১ আয়াতে বলা হয়েছে যে আমি বনী ইসরায়েলকে অপমানজনক শাস্তি থেকে উদ্ধার করছি। ফেরাউন ছিল সীমালঙ্ঘনকারীদের মধ্যে শীর্ষস্থানীয়। সূরা আল জাসিয়ার ১৬ ও ১৭ আয়াতে বলা হয়েছে যে আমি বনি ইসরায়েলকে কিতাব, রাজত্ব ও নবুয়াত দান করেছিলাম এবং তাদেরকে পবিত্র রিজিক দিয়েছিলাম এবং বিশ্ববাসীর উপর শ্রেষ্ঠত্ব দিয়েছিলাম। আরও দিয়েছিলাম তাদেরকে ধর্মের সুস্পষ্ট প্রমাণাদি। অতঃপর তারা জ্ঞান লাভ করার পর শুধু পারস্পরিক জেদের বশবর্তী হয়ে মতভেদ সৃষ্টি করেছে।
তারা যে বিষয়ে মতভেদ করত, আপনার পালনকর্তা কিয়ামতের দিন তার ফয়সালা করে দেবেন। সূরা আল আহকাফের ১০ আয়াতে বলা হয়েছে যে, বলুন, তোমরা ভেবে দেখেছ কি, যদি এটা আল্লাহর পক্ষ থেকে হয় এবং তোমরা একে অমান্য করো এবং বনী ইসরাইলের একজন সাক্ষী এর পক্ষে সাক্ষ্য দিয়ে এতে বিশ্বাস স্থাপন করে, আর তোমরা অহংকার করো, তবে তোমাদের চেয়ে অবিবেচক আর কে হবে? নিশ্চয় আল্লাহ অবিবেচকদেরকে পথ দেখান না। সূরা সফের ৬ ও ১৪ আয়াতে বলা হয়েছে যে, স্মরণ কর, যখন মারিয়মের পুত্র ঈসা বললেন, হে বনী ইসরাইল, আমি তোমাদের কাছে আল্লাহর প্রেরিত রসুল। আমার পূর্ববর্তী তাওরাতের আমি সত্যায়নকারী এবং আমি এমন একজন রসুলের সুসংবাদদাতা যিনি আমার পরে আগমন করবেন, তার নাম হবে আহমদ। তারপর যখন সে স্পষ্ট প্রমাণাদি নিয়ে আগমন করল, তখন তারা বলল, এ তো এক প্রকাশ্য জাদু। মুমিনগণ, তোমরা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও, যেমন ঈসা ইবনে মরিয়ম তার শিষ্যবর্গকে বলেছিল, আল্লাহর পথে কে আমার সাহায্যকারী হবে? শিষ্যবর্গ বলেছিল, আমরা আল্লাহর পথে সাহায্যকারী। অতঃপর বনী ইসরায়েলের একদল বিশ্বাস স্থাপন করল এবং একদল কাফের হয়ে গেল। যারা বিশ্বাস স্থাপন করেছিল, আমি তাদেরকে তাদের শত্রুদের মোকাবেলায় শক্তি যোগালাম, ফলে তারা বিজয়ী হল। আজকের ভিডিওতে বনী ইসরায়েল জাতির ইতিহাস আলোচনা শেষ করা হল। আগামী পর্বে জুলকারনাইন ও ইয়াজুজ মাজুজের ইতিহাস ধারাবাহিকভাবে আলোচনা করা হবে ইনশাল্লাহ। সবাইকে শোনার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।